হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ, এক রহস্যময়, এক চমকপ্রদ পরীক্ষা, একটা ছোট্ট খেলা। কিন্তু বিশ্বাস করুন, এই খেলার ভেতরে লুকিয়ে আছে আপনার ভাগ্যের অনেক গোপন কথা। এখন আপনার স্ক্রিনে আপনি দেখতে পেলেন তিনটি আলাদা, তিনটি একেবারেই ভিন্ন ছবি। প্রথম ছবিতে আছে একটি রাজকীয় মুরগি, কিন্তু সে আছে এক অসাধারণ চকচকে বেগুনি রঙের ডিমের ভেতরে। দ্বিতীয় ছবিতে একটি তরমুজের ওপর বসে আছে এক সুন্দর হালকা স্বচ্ছ গোলাপি রঙের প্রজাপতি। আর তৃতীয় ছবিতে আপনি দেখতে পাচ্ছেন এক অপরূপ স্বপ্নীল রংধনু গোলাপ, যার পাপড়িতে মিলেমিশে আছে লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি সব রঙের মায়া। তাছাড়া আমাদের মস্তিষ্ক যখন দ্রুত সিদ্ধান্ত নেয়, তখন সেটি অনেক গভীর অবচেতন মন থেকে আসে। সেই অবচেতন মনই জানে আপনার আসল স্বভাব, আপনার বর্তমান অবস্থা, এমনকি আপনার ভবিষ্যতের ইঙ্গিতও। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটির ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। ছবি ১, বেগুনি ডিমে রাজকীয় মুরগি। আপনি যদি প্রথম ছবিটি বেছে নিয়ে থাকেন, তাহলে জেনে রাখুন আপনি এমন একজন যিনি জীবনে স্থিরতা, নিরাপত্তা আর ধৈর্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। বেগুনি রং প্রাচীনকাল থেকেই রাজকীয়তা, অভিজাত্য এবং গভীর আধ্যাত্মিকতার প্রতীক। এটি এমন একটি রং যা বলে দেয় আপনি শুধু বস্তুগত সাফল্য চান না, বরং চান মনের শান্তি এবং আত্মার তৃপ্তি। ডিম একটি নতুন সূচনা, একটি গোপন সম্ভাবনা যা ভেতরে ভেতরে বেড়ে উঠছে। আর মুরগি এখানে ধৈর্যের প্রতীক। সে জানে সময় হলে সবকিছুই সঠিকভাবে ফুটে উঠবে। আপনি সম্ভবত এমন একজন যিনি জীবনে সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করেন না। আপনি ধীরে কিন্তু স্থিরভাবে এগোন। আপনার একবার নেওয়া সিদ্ধান্ত খুব কমই বদলায়, কারণ আপনি ভেবে যাচাই করে সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নেন। আপনার জীবনে আসছে কিছু নতুন সুযোগ, বিশেষ করে আর্থিক দিক থেকে। আপনি যদি ধৈর্য ধরে সঠিক সময়ের অপেক্ষা করতে পারেন, তাহলে এই সুযোগ আপনার জীবন বদলে দেবে। তবে একটি সতর্কবার্তা, অতিরিক্ত নিরাপত্তা খোঁজার কারণে যেন আপনি নতুন চ্যালেঞ্জ এড়িয়ে না যান। কখনো কখনো ঝুঁকি নিতেও হয়, কারণ ডিম ফাটাতে না পারলে ভিতরের সম্ভাবনাটি কোনোদিন প্রকাশ পাবে না।
ছবি 2, তরমুজে গোলাপি প্রজাপতি। আপনি যদি দ্বিতীয় ছবিটি বেছে নেন, তাহলে আপনার মধ্যে আছে স্বাধীনচেতা মন, আনন্দ, ভালোবাসা এবং জীবনের প্রতি গভীর টান। প্রজাপতি মানে পরিবর্তন, স্বাধীনতা আর রূপান্তর। আপনার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা পুরনো রূপ ভেঙে আপনাকে নতুন রূপে গড়ে তুলবে। তরমুজ প্রতীক সতেজতা, প্রাণবন্ততা এবং ভাগাভাগির মনোভাবের। আপনি সম্ভবত এমন একজন যিনি নিজের সুখ শুধু নিজের জন্যে রাখেন না, বরং চারপাশের মানুষদের সাথেও তা ভাগ করে নিতে চান। গোলাপি রং বোঝায় ভালোবাসা, কোমলতা এবং মমতা। আপনি সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত আবেগপ্রবণ। আপনার জন্যে সম্পর্ক শুধু একটা বন্ধন নয়, বরং একটি গভীর অনুভূতির যাত্রা। আপনার কপালে যা লেখা আছে, শিগগিরই আপনার জীবনে আসতে যাচ্ছে এক নতুন মানুষ, যিনি আপনার জীবনকে অন্য মাত্রা দেবেন। এটি হতে পারে নতুন প্রেম, অথবা এমন একজন যিনি হবেন আপনার জীবনের অন্যতম বড় শক্তি। তবে মনে রাখবেন, প্রজাপতির মতো সুযোগও অল্প সময় থাকে। যদি আপনি তা ধরতে দেরি করেন, তবে তা উড়ে যেতে পারে। ছবি 3, রংধনু গোলাপ। আপনি যদি তৃতীয় ছবিটি বেছে নেন, তাহলে আপনি আলাদা। হ্যাঁ, ঠিক তাই, আপনি সাধারণের মধ্যে একজন নন। রংধনু মানে বৈচিত্র্য, নতুন আশা আর আনন্দের প্রতীক। গোলাপ মানে ভালোবাসা, সৌন্দর্য আর কিছু গোপন রহস্য। আপনার ভেতরে আছে অসাধারণ সৃজনশীলতা। আপনি যাই করেন তাতে নিজের স্বাক্ষর রেখে দেন। আপনার কপালে যা লেখা আছে, আপনি এমন একটি প্রজেক্ট শুরু করতে যাচ্ছেন যা আপনাকে শুধু সাফল্যই দেবে না, বরং এনে দেবে সম্মান এবং অনুপ্রেরণা। মানুষ আপনার কাজকে অনুসরণ করবে, আপনার গল্প থেকে শক্তি পাবে। তবে আপনার জন্য একটি বার্তা, আপনি যেন নিজের স্বপ্নকে অবহেলা না করেন, কারণ আপনার কল্পনা শক্তিই আপনার সবচেয়ে বড় শক্তি। তাহলে বন্ধুরা, আপনি কোন ছবি বেছে নিয়েছেন? আপনার পছন্দ কি আপনার জীবনের সাথে মিলে গেছে? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। এই ধরনের আরও মনস্তাত্ত্বিক পরীক্ষা, রহস্য আর ভবিষ্যৎ ভবিষ্যবাণী জানতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি থাকলাম আপনাদেরই বন্ধু। পুনরায় দেখা হবে এক নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।